হচ্ছে আল্লাহ, প্রথমে ইয়া নূর, ইয়া নূর এটা চোখের একটা মানে জ্যোতি হবে। ইয়া নূর এটা আপনার প্রত্যেক ফরজ নামাজের পর, মানে ফজর হোক, জহর হোক, আসর হোক, মাগরিব হোক, প্রত্যেক নামাজের ওক্তের পরে ইস্তিগফার 11 বার, দরুদ শরীফ 11 বার পরে ইয়া নূর চোখ বন্ধ করে পড়বেন।
জি। জি।
ইয়া মুরাকাবা হালতে অবশ্যই, ঠিক আছে, অবশ্যই মুরাকাবা হালতে বসবেন এবং চোখ বন্ধ করে যে হাতটাকে ফেলে রেখে বুকটা টান করে গলাটা উঁচু করে ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, এই যে এটা পড়বেন।
জি।
মানে অন্তরে যে কলবের সাথে জিকির করার চেষ্টা করবেন আস্তে আস্তে, ঠিক আছে, কলবের সাথে একটা জিকির করার চেষ্টা করবেন। তো এটা যখন আপনারা পড়বেন তখন শেষ হয়ে যাবে এবং রাতের ইশার নামাজের পর 141 বার পড়বেন,
এটা
সরি 1000 বার পড়বেন। ইশার নামাজের পরে 1000 বার পড়বেন। এটা সেম সিস্টেমে মানে ইশার নামাজের পড়ার পর তারপর
জি।
হয়ে গেল।
জি।
তারপর আমার রাতে একটা সময়
ঈশান নামাজ পড়ে এমনি ওটা 100 বার পড়বো,
200 বার পড়লেন, তারপরে রাতে তো তখনই করে দিতে পারেন বা তারপরেও করতে পারেন।
200 বার মানে রাতের Amol যেমন করি।
হ্যাঁ, তারপরে সেম সিস্টেমে যে মঞ্জিলের পরে যে করতেন আর কি, সেম সিস্টেম এটা করবেন।
জি জি।
আর আপনারা যেটা ওই সূরা রহমানের যে আয়াতটা যাকাত দিচ্ছিলেন, আপনারা এক কাজ করবেন, অনেক সময় এরকমও হয় যে হুজুররা বা মুয়াক্কিলগুলো হাসিল হয়ে যায়, কিন্তু হাসিল কিন্তু না, এই আপনার চোখের সমস্যার জন্য অনেক সময় কাছে আসে না।
জি। জি।
যে একটা ছাত্রের ওর সমস্যা হয়েছে, সূরা ফাতিহা যাকাত দিচ্ছিল, চোখের সামনে হুজুররাই আসতে পারে না।
জি।
আমরা আমাদের কি জানি যে সম্ভব হচ্ছে না আর কি, ওরা চাইলে সবার কাছে যেতে পারে না, এটা সবার ভাগে থাকেও না, ঠিক আছে।
জি। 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 জি।
এরপরে আলহামদুলিল্লাহ যখন বাচ্চার মাধ্যমে এটা করলো তখন হুজুররাই আসছে, কিন্তু আপনি এতদিন চেষ্টা করছিলেন, Amol করছিলেন,
মানে বাচ্চার চোখ খুলে ডাকলে ওনারা আসবে, হুজুররা ডাকবে।
চোখ খুলে মানে উনি ডাকিই নেই, উনি Amol শুরু করে উনি এসে সালাম দিয়েছে ডাইরেক্টলি, চিনতে পেরেছে, এ সালাম দিয়েছে আমি অমুক, তুমি যে Amol করছিলে, তো উনি প্রথমে চমকে গিয়েছে, এরপর তাকে সালাম দিয়ে যাক, তা বলছে কী করবো, ওটা আমি করে চালান এখন, যেহেতু আইন সামনে আসতে না, ওটা হচ্ছে চোখ বন্ধ করেছিল।
আচ্ছা। জি।
ওই চোখের আসলে কি হয়, আসলে কল্প অন্তর মানে মুর্দা হয়ে গেলে এটা সম্ভব না ওদের আসা, ওদের রাস্তা না থাকলে আসতে পারবে না।
জি।
তো ওই কারণের জন্য যদি আপনার চেষ্টা করবেন চোখের মধ্যে যদি আপনাকে আনা যায়, ওদের জিজ্ঞাসা করবেন সব বলে দেবে যে আপনি Amol করছিলেন, এ করছিলেন, বা সব বলে দেবে ওনারা, ঠিক আছে, সমস্যা নেই।
হুম। জি।
তো এটা করেন। আর এই যে আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ, এইটা সবাই এ করেন, যাকাত দেন, এটা কিছুদিন কন্টিনিউ করে 41 দিনের Amol, তার 21 দিনের মূলত Amol। আশা করছি যে দুদিন যতদিন এটা 1000 বার,
মানে এটা কতবার পড়বো? আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আর ইয়া নুরুটাও 1000।
ইয়া নূরটা পড়বেন 200 বার, ওটা শেষ।
আচ্ছা,
এরপরে 1000 বার পড়বেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা 1000 বার, এটা 1000 এরকমভাবে পড়বেন।
এইটা
আর ঈদের সময় বিশেষ করে একটা খাস Amol আছে, তোমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওই আমলটা করে নেবেন। ওটা দুদিনের আড়াই দিনের Amol একটা।
জি।
হ্যাঁ, তো আমার এই যে ইউটিউব চ্যানেলে যেখানে একটা দেওয়া আছে, আমাকে তুমি শেয়ার করে দেবো পরবর্তী, ওটা করবেন, করে সেটা হবে।
তো এই যে আমলটা স্যার, এই ইয়া নূর, এই Amol.